আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখানে একটা জাজিম তৈরি করেছি। এই জাজিমটা যাবে হচ্ছে বগুড়াতে। এই জাজিমটা যাবে হচ্ছে বগুড়াতে। বগুড়ার উদ্দেশ্য আমরা জাজিমটা তৈরি করেছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। বাংলাদেশের যেখানে ইচ্ছা আপনি সেখান থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে একবারে আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে পণ্যটি হাতে পাবেন। তো এখন আমাদের এই জাজিমটাতে কোনো রকম নারকেলের ছোবা অথবা জুট, চুল পরিমাণও আমরা কোনো নারকেলের ছোবা জুট ব্যবহার করি না। সম্পূর্ণটাই তুলা এবং উন্নত মানের তুলা। এই জাজিমটা বসে যাবে না, ঠিক আছে। অন্য অন্য সময় দেখা যায় জাজিম তৈরি করলে কিন্তু ইটের দলার মতো শক্ত হয়ে যায়। এই জাজিমটা কিন্তু সেরকম কোনো শক্ত কখনো হবে না। এটা খুবই উন্নত মানের একটা জাজিম। এই যে দেখেন যে এটা আমরা যে টোন দিয়ে এটাকে বেঁধেছি এবং এটা আমরা পাঠাই দেব বগুড়াতে। এটা কিন্তু খুবই নরম তুলতুলে, আর এটা বসে যাওয়ার সম্ভাবনা নাই। এটার ভিতরে আমরা অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি, চল্লিশ কেজি অরিজিনাল ব্লেজার তুলা। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পণ্যটা হাতে পাবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করবেন এবং অর্ডারটি কনফার্ম করবেন। তো আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করুন, এক্ষুনি অর্ডার করে অর্ডারটি কনফার্ম করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানতে ইচ্ছা হলে অবশ্যই কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারবেন যে কোনো বিষয়, এবং আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।